আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার কৃষি বাড়ি চ্যানেলের এবং কৃষি বাড়ি ফেসবুক পেজের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার ফার্মের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। প্রিয় দর্শক, বিভিন্ন সময়ে আপনারা আমাদেরকে, বিশেষ করে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমরা রেডি পুলেট কিনবো, কিন্তু কতদিনের রেডি পুলেটটা আমরা কিনবো? এই ব্যাপারে আজকে আপনাদের সাথে আমি বিস্তর আলোচনা করব, সেজন্যই ভিডিওটি করা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আসি, পুলেট, রেডি পুলেট সাধারণত বলা হয় 120 দিন বয়স যে মুরগির হয় সেই মুরগিটাকে একবারে রেডি পুলেট বলা হয়। 120 দিন বয়সের মুরগি 121 দিন বা 22 দিন থেকেই ডিম দেয়া শুরু করে। এখন আমার প্রশ্ন হলো, আপনি যদি 120 দিন বয়সের রেডি পুলেট আমাদের কাছ থেকে নেন, সেই ক্ষেত্রে আপনি যে বিপদের সম্মুখীন হইতে পারেন, আপনি আমার এখান থেকে যদি 500 মুরগি নেন 120 দিন বয়সের, আপনি নিচ্ছেন হলো ঢাকা অথবা কুমিল্লা অথবা যে কোনো জায়গাতে হতে পারে, যেমন আমরা চিটাগং, খাগড়াছড়ি বিভিন্ন জায়গাতে যে মুরগিগুলো পাঠাই, কুমিল্লা, লাকসাম, এইসব জায়গায় যে মুরগিগুলো পাঠাই, সেই সব জায়গা থেকে যদি আপনি মুরগি আমার কাছ থেকে নেন, যদি 120 দিনের মুরগি আমার কাছ থেকে নেন, 120 দিনের মুরগির ভিতরে অবশ্যই পেট ভর্তি ডিম থাকে। আপনাদের এই জিনিসটা মনে রাখতে হবে। কি বলছি? 120 দিনের মুরগির পেট ভর্তি ডিম থাকে। ধরেন আপনি 500 মুরগি আমার কাছ থেকে নিলেন, গাড়ি লোড করে দিলাম, সেই গাড়ি লোড করার পরে 120 দিনের মুরগিটা আপনি নিয়ে যাচ্ছেন কুমিল্লাতে, তখন কি হবে? মাঝখানে যেয়ে যদি এই মুরগিগুলোর 120 দিন বয়সের মুরগিগুলোর ভিতরের যে ডিম রয়েছে সে ডিমটা যদি ভেঙে যায়, ভেঙে গেলে কিন্তু মুরগিটা মারা যাবে। এরকম করে যদি 500 মুরগি নেয়ার সময়, এরকম করে যদি 500 মুরগি নেয়ার সময় আপনার 200 মুরগি বা 100 মুরগি মারা যায়, সেক্ষেত্রে কি আপনি লোজার হবেন নাকি লাভবান হবেন? নিঃসন্দেহে আপনি লোজার হবেন। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের এই ধরনের বিপদ এড়াতে কখনো কোনোদিনও 120 দিন বয়সের মুরগি আপনারা কিনবেন না।
আমি বলে কথা না, আমার ফার্ম বলে কথা না, আমার ফার্ম থেকে নয়, আপনি যদি অন্য কোনো ফার্ম থেকেও মুরগি কিনে থাকেন বা মুরগি কিনতে চান, তাহলে অবশ্যই সেই ফার্মের মালিককে, সেই পুলেটের যে মালিক রয়েছে তাকে বলবেন আমাকে অবশ্যই 120 দিনের মুরগি দিবেন না। কেন 120 দিনের মুরগি দিবেন না সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। 120 দিনের মুরগির ভিতরে ডিম থাকে, সেই ডিম মুরগি যখন আপনি পরিবহনে বহন করে নিয়ে যেতে থাকবেন, তখন যদি ডিমের মুরগিগুলো ডিম ফেটে গিয়ে বা ডিম নষ্ট হয়ে গিয়ে মুরগিগুলো মারা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লোজার হবেন। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, কখনোই 120 দিনের মুরগি আপনারা কখনোই কিনবেন না। এখন আসেন, তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমি রেডি পুলেট কিনবো, তাহলে কয় দিন বয়সের আমি মুরগি কিনবো? হ্যালো, ক্যামেরাটা একটু আমার দিকে ধরো, ওইদিকে পরে দেখো। হ্যাঁ,
পানি দিও না।
এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে, ভাই তাহলে আমি রেডি পুলেট কিনবো, কিন্তু কয় দিন বয়সের মুরগি আমি কিনবো? আমি আপনার জন্য একজন ফার্ম হিসেবে, একজন লেয়ার ফার্মার হিসাবে, একজন খামারি হিসাবে আমি আপনাকে বলবো, আপনি নিশ্চয়ই অবশ্যই 100 দিনের মুরগি কিনবেন। যে মুরগির বয়স 100 দিন, আপনি সেই মুরগিটাই কিনবেন। কেন 100 দিন বয়সের মুরগি কিনবেন সেই বিষয়েও বিস্তর আলোচনা আমি আপনাদের কাছে করছি। যখন আপনি আমার কাছ থেকে 500 মুরগি নেবেন 100 দিন বয়সের, এই 100 দিন বয়সের মুরগির ভিতরে কিন্তু ডিম থাকে না। বিষয়টা ভালো করে খেয়াল করবেন, 100 দিন বয়সের মুরগির ভিতরে ডিম থাকে না। 120 দিন যখন হয় তখন ডিম আসা শুরু হয়। তো 120 দিন বয়সের মুরগির ভিতরে যখন ডিম, যে মুরগি নেন না কেন, সেই মুরগিটা ধরেন আপনি নিয়ে যাচ্ছেন গাজীপুর বা নিয়ে যাচ্ছেন কুমিল্লা, যে পরিবহনে করে আপনি নিয়ে যাবেন সেই পরিবহনে করে নেওয়ার সময় ওই মুরগির ডিম ভাঙারও কোনো সম্ভাবনা নাই। যেহেতু ডিম নাই সেহেতু ডিম ভাঙার সম্ভাবনা নাই, যেহেতু ডিম ভাঙার সম্ভাবনা নাই সেহেতু আপনার মুরগির ক্ষতি হওয়ারও কোনো চান্স নাই। সেই দিক থেকে বলবো আপনি অবশ্যই 100 দিনের মুরগি কিনবেন। আরেকটা পয়েন্ট হলো, 100 দিনের মুরগি আপনি এজন্যই কিনবেন, ধরেন আমার ফার্ম থেকে আপনি 100 দিনের মুরগি কিনলেন, বাকি থাকে 20 দিন বা 21 দিন, এর মধ্যে 20 বা 21 দিন পরে আপনার ডিম দেওয়া শুরু করবে। এই যে 20 দিন সময় আপনি হাতে পেলেন, এই সময়টা আমার এইখানকার পরিবেশ, আমার এইখানকার আবহাওয়া, আমার এইখানকার তাপমাত্রা যেই রকম, ধরেন আপনি যদি কুমিল্লাতে নিয়ে যান, কুমিল্লার আবহাওয়া, কুমিল্লার তাপমাত্রা, কুমিল্লার পরিবেশ কিন্তু ভিন্ন রকম। তাহলে আপনি এখান থেকে 100 দিনের মুরগি নেয়ার পরে আপনি আপনার খামারে নিয়ে গিয়ে বাকি 20 দিন বা 21 দিন যদি মুরগির পরিচর্যা করেন, তাহলে কি হবে, আমাদের এখানকার পরিবেশ আবহাওয়ার সাথে ম্যাচিং যেভাবে করার দরকার, আপনার ওখানে গিয়ে আপনার পরিবেশ, আপনার আবহাওয়া, আপনার তাপমাত্রার সাথে মুরগির ম্যাচিংটা হয়ে যাবে। যখন এই 20 দিনের মধ্যে মুরগির ম্যাচিংটা হয়ে যাবে, তখন আপনার মুরগির কোনো রকমের কোনো ক্ষতি হবে না। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই 100 দিনের মুরগি কিনবেন। এখন আরেকটা বিষয় আমি আপনাদের কাছে বলি, যেহেতু আমি রেডি পুলেট বিক্রি করি বা রেডি পুলেটের ব্যবসা করি, শুধু রেডি পুলেট না, আমার ডিমের ফার্ম আছে, আমি আপনাদেরকে ডিমের ফার্মটাও দেখাবো। যদি ডিমের ফার্মটা আপনাদেরকে আপনি ডিমের ফার্মটাও দেখাবো। আমরা এখানে রেডি পুলেট তৈরি করি, এই এক একটা ব্যাচে 7,000, 8,000, 10,000 করে মুরগি আমরা নেই। এইখান থেকে এই 8-10 হাজার মুরগিকে আমরা যাবতীয় কিছু দিয়ে থাকি, বিশেষ করে আপনার ভ্যাকসিন একদম ইডিএস পর্যন্ত, ঠোঁট কাটার পর ইডিএস পর্যন্ত আমরা দিয়ে থাকি। কেন দিয়ে থাকি? যদি কখনো আমাদের এই পুলেট বিক্রি করতে না পারি, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে কিন্তু এই মুরগিগুলো আমাদের ফার্মেই ডিমের মুরগি হিসেবে আমরা রাখবো। সুতরাং এইখানে আপনাকে একটা জিনিস এনশিওর করতেছি, একটা জিনিস গুরুত্ব সহকারে বলতেছি, আমরা এই রেডি পুলেট তৈরি করতে গিয়ে কোনো ধরনের গাফলতি, কোনো ধরনের ছলচাতুরি, কোনো ধরনের দুই নাম্বারই এখানে আমরা গ্রহণ করি না। যেহেতু পুলেট বিক্রি না হলে আমাদের ফার্মেই থাকবে, আমার ফার্মেই থাকবে, আমার ফার্মে ডিমের মুরগি হিসেবে থাকবে, সেহেতু আমরা খুব যত্ন সহকারে এই রেডি পুলেটগুলো আমরা তৈরি করে থাকি। এখন সর্বশেষ কথা, যদি আপনারা আমার কাছ থেকে রেডি পুলেট কিনতে চান, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে আমার কাছ থেকে 10টা, 20টা, 50টা, 100টা, 200টা, আপনার যতগুলা খুশি আপনি আমার কাছ থেকে মুরগি নিতে পারেন। কন্ডিশন একটা, কন্ডিশনটা হলো মুরগি, মুরগির খাঁচা, মুরগির যাতায়াত ভাড়া এবং মুরগির যে দাম হবে, সমস্ত টাকা, সমুদয় টাকা হিসাব করে আমাদেরকে আগে পেইড করতে হবে, তারপরে আপনি মুরগি নিতে পারবেন। এখানে আরেকটা অপশনও থাকে, আপনি যদি মনে করেন যে না, আপনি নিজে এসে দেখে শুনে বুঝে বেছে বেছে মুরগি নেবেন, আপনি সেটাও নিতে পারেন। আর যদি আমাদের প্রতি আপনার আস্থা থাকে, আমার প্রতি আপনার আস্থা থাকে, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে ভাই আমি এই যে টাকা পাঠিয়ে দিলাম, আপনি মুরগিগুলো আমাকে পাঠিয়ে দেন, কোনো সমস্যা নাই, আমি আপনাকে মুরগিগুলো পাঠিয়ে দিব। এবং আরও একটা অপশন আপনাদেরকে দিয়ে রাখি, যদি মনে করেন যে আপনার এই মুরগি নেওয়ার সাথে সাথে আপনি 1000 মুরগি নিচ্ছেন, নেওয়ার সাথে আপনি আমাকে বলতেছেন যে ভাই আপনি নিজে এসে আমাকে পৌঁছিয়ে দিয়ে যান, সেক্ষেত্রেও আমি বলতেছি আগে টাকা আপনি আমার ব্যাংকে পেড করে দিবেন, তারপরে মুরগি নিয়ে আমি আপনার কাছে পৌঁছিয়ে দেবো। সেই ক্ষেত্রে কন্ডিশন হলো আমার যে যাওয়া আসার ভাড়া অথবা আমি যে লোক পাঠাবো তার যে যাওয়া আসার ভাড়া সেটা আপনাকে বহন করতে হবে। সুতরাং যেখানেই মুরগি নেন কোনো আপত্তি নাই, আমার কাছ থেকেই নিতে হবে এরকম না, আপনি যে ফার্মেই নেন না কেন 100 দিনের মুরগি নেবেন। এই অনুরোধ রেখে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাঈদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।